জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম পূজ্যপাদ পিতৃদেব শ্রীশ্রী বড়দা 10/6/1976 খ্রিস্টাব্দে আলোচনা প্রসঙ্গে বলেছিলেন, ঠাকুর আমাদের যে সম্পদ দিয়ে গেছেন, আমরাই তার ঠিক ঠিক ব্যবহার করতে পারিনি, না করে অমৃত থেকে বঞ্চিত হই। বাণী ধরে ধরে চরিত্রগত করতে গেলে অনন্ত জীবন লেগে যাবে। তাই সহজ উপায় হলো তাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসো, তার অনুশাসনবাদ সহজেই মানতে পারবে। হাই তোলার সময় মুখে হাত দিতে হয়, প্রস্রাব করে জল নিতে হয়, সবাই জানে। ভারতীয় সভ্যতাই তাই। এগুলো আমরা মেনে চলব। আমরা মন প্রাণ দিয়ে ইষ্টের সেবা করব, গুরুজনদের ভক্তি করব, তাতে পড়াশোনায় মাথা ভালো হবে, বুদ্ধি ভালো হবে, নিঃস্বার্থ সেবা করতে অভ্যস্ত হয়ে যাব। যা যা গুণ থাকলে পরিবেশ পারিপার্শ্বিক আমাদের ভালোবাসে, শ্রদ্ধা করে, বিশ্বাস করে, সেই সব গুণ অর্জন করতে পারব। প্রকাশিত আষাঢ় 1431, জুলাই 2024। পিতৃদেব শ্রীশ্রী বড়দার সেই কথাগুলো যদি আমরা মেনে চলি, সেই কথাগুলো যদি আমরা বাস্তবে চরিত্রগত করে নেই, তাহলে আমাদের জীবনে উন্নতি আসতে বাধ্য। আমরা সত্যিই অমৃতের পথযাত্রী হয়ে উঠতে পারবো, ঠাকুরের হয়ে উঠতে পারবো। তাই করার চেষ্টা করব আমরা। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।